বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভারতের যে পড়শি দেশ, তার মধ্যে এখন তো দেখা যাচ্ছে তিনটে শত্রু দেশ ভারতের চারদিক ঘিরে গেছে। একদিকে তো পাকিস্তান ছিলই, আছে, ইদানিংকালে বাংলাদেশও হয়েছে, প্রায় এক বছর হতে চলল, এবং চীনও প্রায় আছেই বলা যায়। কারণ চীন পাকিস্তানকে পরোক্ষে ভীষণভাবে সাহায্য করে যাতে ভারতের বিরুদ্ধে পাকিস্তান অবরিত অবিরত লড়াই চালিয়ে যেতে পারে। এবং চীন পাকিস্তানের মধ্য দিয়ে একটা সিপেক, রোডস অ্যান্ড বেল্টের অন্তর্গত একটা সিপ্যাক বলে প্রজেক্ট চালু করেছিল, এবং যেটা অনেক দূর পর্যন্ত যাওয়ার কথা। সেই প্রজেক্টে নাকি কেউ বলছে তিরিশ বিলিয়ন, কেউ বলছে চল্লিশ বিলিয়ন টাকা খরচা করেছে, কিন্তু তাতে কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ কিন্তু হয়নি। এবং চীন তো আমরা আগে দেখেছি গালোয়ান ভ্যালিতে একটা ভারতের সৈন্যদের সঙ্গে একটা লড়াই হয়েছে। এর বাইরে আর একটাও বর্ডার লড়াই হয়ে গেছে চীনের সাথে। যদিও চীন এখন বুঝতে পেরেছে ভারত এখন অনেক শক্তিশালী দেশ, তা এখন আর খুব একটা এ নিয়ে মাথা ঘামায় না। আর চীনের আর একটা এখন সমস্যা হয়েছে, যেভাবে চীন পাকিস্তানে ভেবেছিল বিরাট লাভ করবে, অনেকটা খরচা করে দেওয়ার পর চীন দেখছে পাকিস্তানে তার খুব একটা লাভ হবে না। যদিও চীন এই সাহায্যটা করেছিল পাকিস্তানকে, বা ওখানে যে রাস্তা তৈরি করে একটা বিরাট ব্যবসায়িক পথ তৈরি করে ভেবেছিল, সেটা কিন্তু খুব একটা সফল হয়নি। তো এটা তাদের একটা স্ট্র্যাটেজিক ডিরেকশন হতে পারে, ঠিক আছে টাকা যাই খরচা করুক, কিন্তু পাকিস্তানের উপর আমাদের একটা প্রভাব থাকবে এবং আমরা অবশ্যই পাকিস্তানকে দিয়ে যখন তখন যা খুশি কাজ করতে পারবো। কিন্তু এর মধ্যে ইদানিংকালে আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর তিনি আবার পাকিস্তানে এসে ঢুকে গেছেন। ফলে চীনও এখন পাকিস্তানে কোণঠাসা বলা যায়। এবং দেখা যাচ্ছে যে পাকিস্তান এখন চীনের থেকে আমেরিকাকে বেশি পছন্দ করছে, কারণ তাদের টাকা ধার চাই অবিরত, ওয়ার্ল্ড ব্যাংক থেকে চায়, আইএমএফ থেকে চায়, এবং বিভিন্ন সময় ডোনাল্ড ট্রাম্প তাদের প্রধানমন্ত্রী, বিশেষত যে মিলিটারি জেনারেল, তাকে ডেকে ডেকে মিটিং করছে, চা খাওয়াচ্ছে, ডিনার খাওয়াচ্ছে, লাঞ্চ খাওয়াচ্ছে, এইসব ব্যাপার ট্যাপার হচ্ছে বেশ কিছুদিন যাবত, এটা আমরা দেখতে পাচ্ছি। যদি ইদানিংকালে ডোনাল্ড ট্রাম্প একটু অন্য রকমের খড়গস্ত হয়ে গেছেন, কারণ তিনি দেখছেন যে পাকিস্তানের সঙ্গে সখ্যতা করে খুব একটা তার যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য লাভ হচ্ছে না। এবং বালুচিস্তানে তিনি যেভাবে মিনারেল পাবেন ভেবেছিলেন, সেই মিনারেল পাওয়ার আশাটাও খুব একটা তার কাছে এই মুহূর্তে সাফল্যমণ্ডিত হয় বলে তার মনে হচ্ছে না। যাই হোক, আমেরিকার কথাটা ভিন্ন, আমি চীনের কথাটা নিয়ে আলোচনা করব। তো চীনের যে ভারতের সঙ্গে যে এইভাবে বিভিন্ন সময় শত্রুতা করে চলেছে, তার যে তাকে কাউন্টার করার জন্য ভারত সরকার যে খবর এসেছে, যে ভারত সরকার একটা রিপোর্টের ভিত্তিতে বলছি, সেখানে খবর এসেছে ভারত সরকারও সমুদ্রে চীনকে ঘেরার চেষ্টা করছে। সমুদ্রে কীভাবে ঘেরার চেষ্টা করবে? ভারত তার যে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল, সেই ক্রুজ মিসাইল চীনেরই যে একদম ঘনিষ্ঠ দুটো দেশ যার সঙ্গে চীনে চীনের অবিরত টেনশন আছে, তার সঙ্গে তাকে দেওয়ার ব্যাপারে একটা প্রায় মনস্থির করে ফেলেছে এবং চুক্তিটা প্রায় অন্তিম পর্যায়ে পৌঁছেছে। সে দুটো দেশ হচ্ছে ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়া। তো এই যে দক্ষিণ পূর্ব এশিয়ায় যে দক্ষিণ পূর্ব এশিয়ায় যে দক্ষিণ পূর্ব এশিয়ায় যে দক্ষিণ পূর্ব এশিয়ায় যে বিস্তারিত কূটনীতি, সেই কূটনীতিতে এটা খুব গুরুত্বপূর্ণ এবং ভারত এটাকে মাথায় রেখেই প্রায় চার হাজার কোটি টাকার অধিক, মানে ডলার চারশো পঞ্চাশ মিলিয়ন ডলারের একটা যে মিলিটারি ইকুইপমেন্টস, সেই মিলিটারি ইকুইপমেন্টসটা ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়াকে দেওয়ার ব্যাপারে অনেকটা একমত হয়েছে। এবং এইটার ব্যাপারে সেটা যেটা সবচেয়ে প্রয়োজন ছিল সেটা হচ্ছে যে BrahMos cruise missile, supersonic missile, BrahMos supersonic cruise missile, এটা কিন্তু ভারত একা দিতে পারে না, কারণ ভারতের সাথে যে এই রক্ষা সূত্রটা তৈরি হয়েছে সেটা রাশিয়ার সাথে হয়েছে, কারণ জয়েন্ট ভেঞ্চারে এটা তৈরি করা হয়েছে, জয়েন্ট ভেঞ্চারে এটা তৈরি করা হয়েছে। তো জয়েন্ট ভেঞ্চারে তৈরি করার ফলে এটাকে বললেই ভারত এককভাবে কাউকে দিতে পারে না, ফলে তাকে রাশিয়ার কাছ থেকে ভারতকে একটা পারমিশন নিতে হবে। তো এখন দেখা যাচ্ছে রাশিয়াকে জিজ্ঞেস করার পর, জানার পর রাশিয়া সে পারমিশন দিতে রাজি হয়েছে। এবং একটা টুইট দেখলাম, সেখানে ইন্ডিয়া টেক অ্যান্ড ইনফ্রা তারা যে টুইটটা করেছে, India to export BrahMos missiles to Vietnam and Indonesia valued over dollar four fifty million. তো এইটা একটা মস্ত বড় খবর, অর্থাৎ চীনও এবারে বুঝতে পারবে যে ভারতের সঙ্গে যত এরকম শত্রুতা করার চেষ্টা করবে, তত ভারতও তার মতো করে নিজের নিজের যে ক্ষেত্রগুলো আছে তা বা অন্যান্য দেশ আছে, সেই অন্যান্য দেশগুলোর সঙ্গে যে সম্পর্ক তৈরি করে আস্তে আস্তে কিন্তু দেখা যাবে যে নিজের যে এই অঞ্চলে যে নিজের ফুটপ্রিন্ট, সেই ফুটপ্রিন্টটাকে অনেক বেশি শক্তিশালী করে তুলবে। এবং এই যে চুক্তিটা হবে, এই চুক্তিটার ব্যাপারে যে ভারতের যে আমাদের রক্ষামন্ত্রী রাজনাথ সিং, তিনি হচ্ছে যে যে রাশিয়ার যে রক্ষামন্ত্রী তার সাথে আন্দ্রেই বোলেসভ, তার সাথে কথাবার্তা বলে এবং প্রতিনিধি স্তরীয় অর্থাৎ যে কূটনীতিক স্তরে যে আলোচনা করে এইটা ঠিক হয়েছে অলমোস্ট, যে ঠিক আছে ভারত এই যে supersonic BrahMos supersonic cruise missile Vietnam এবং ইন্দোনেশিয়াকে বিক্রি করতে পারে। তো ফলে আগামী দিনে এটা ভারত একটা অ্যাডভান্টেজ পজিশনে চলে যাবে এবং চীনের কাছে এটা একটা অবশ্যই সমস্যা হয়ে দাঁড়াবে। যাই হোক, এইটা একটা খুব বড় খবর। তো এই যে অঞ্চলে ভারতও তার যে প্রভাব অন্যান্য দেশের সঙ্গে বাড়ানোর চেষ্টা হচ্ছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আগামী দিনে চীনকে বুঝতে হবে, চীন যত ভারতের সঙ্গে শত্রুতা করার চেষ্টা করবে, ভারতের চীনের যে ঘনিষ্ঠ যে এলাকাগুলো আছে, সামুদ্রিক এলাকাগুলো যে দেশগুলো আছে, তার সঙ্গে সম্পর্ক বাড়িয়ে তাদেরকে যুদ্ধাস্ত্র সাপ্লাই করবে, যাতে করে চীনও একটা সবসময় চাপের মধ্যে থাকবে। এখানেই এই ভিডিওটি শেষ করছি। আগামী দিনে আবার কোনো নতুন ইস্যু নিয়ে আপনাদেরকে ভিডিও করে জানাবো। ধন্যবাদ।